আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। অফিসের খরচের নামে চাঁদাবাজি, রায়পুরে দুই বিএনপি নেতা লাঞ্ছিত, মানে এই ঘটনা ঘটাইছে। আসুন বিস্তারিত দেখি। খবর হচ্ছে আমার দেশ। লক্ষ্মীপুর রায়পুরে অফিসে খরচের নামে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে দুই বিএনপি নেতার বিরুদ্ধে। শনিবার সাতই সেপ্টেম্বর দুপুরে রায়পুর থানার পাশে সিএনজি স্ট্যান্ডে এই ঘটনাটি ঘটে। অভিযোগে জানা যায়, পৌর বিএনপির এক নম্বর ওয়ার্ড সংগঠন সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির লস্কর ও চার নম্বর ওয়ার্ড সভাপতি নুরুল হুদা নান্টু দীর্ঘদিন ধরে সিএনজি চালকদের কাছ থেকে জোরপূর্বক টাকা তুলছেন। এদিনও তারা টাকা তুলতে গেলে ক্ষুব্ধ চালক ও স্থানীয়রা বাধা দেয়। এক পর্যায়ে উত্তেজিত জনতা তাদের ধাওয়া দিলে নেতারা সরে পড়েন। এ বিষয়ে পৌর বিএনপির নির্বাচিত সভাপতি এ বি এম জিলানী বলেন, ঘটনাটি শুনেছি, খোঁজ নিয়ে পরে জানাবো। তারপর হচ্ছে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। এ বিষয়ে রায়পুর রামগঞ্জ সকাল সার্কেলের সিনিয়র এএসপি জামিলুল হক বলেন, বিষয়টি শুনেছি, আমি প্রশাসনের পক্ষ থেকে জিরো টলারেন্স ঘোষণা করেছি। যদি কেউ চাঁদাবাজি করে তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। আসলে ব্যবস্থা তো নেওয়া হবে, মানে কচু নেওয়া হবে, এটা সবাই জানে, সারা বাংলাদেশের মানুষ জানে যে আওয়ামী লীগের সময় যেখানে তিরিশ টাকা চাঁদা দেওয়া হতো, সেখানে এখন ষাট টাকা চাঁদা দেওয়া হচ্ছে, অর্থাৎ ডাবল, দ্বিগুণ। যেখানে পঞ্চাশ টাকা চাঁদা আওয়ামী লীগের সময় দেওয়া হতো, সেখানে এখন দেড়শো টাকা চাঁদা নেওয়া হচ্ছে। এখন নিচ্ছে কারা, এটা সবাই জানে, সবাই জানে, এ টু জেড। যেখানে আপনার এই যে পথে আওয়ামী লীগের সময় পথে যে ভ্যানে করে লোকজনরা কিছু সবজি টবজি বিক্রি করতো, তারা দিত আওয়ামী লীগের আমলে তিরিশ টাকা চাঁদা, এখন দিচ্ছে তারা আশি টাকা চাঁদা। এটা বাস্তব। আর যদি আপনারা চোখে যদি আঙ্গুলটা দেখে দিতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেখিয়ে দিব, আমি দেখিয়ে দিব। চাঁদাবাজি সারা বাংলাদেশে এখন কত জায়গায় দ্বিগুণ, মানে সর্বনিম্ন ডাবল হয়েছে, এর উপরে দুই গুণ তিন গুণ তা আছেই। এগুলো কি কেউ দেখছে না? সবাই দেখছে। আর এদের এইগুলোর কারণেই বিএনপির ভালোবাসা এখন তলানিতে চলে আসতেছে, এটা হচ্ছে বাস্তব। আর চাঁদা না দিলে বিএনপির লোকেরা মার্ডার করে ফেলছে, এগুলো তো সোশ্যাল মিডিয়াতে বের হচ্ছে, এগুলো কি কেউ দেখছে না? দেখছে। তো জিরো জিরো টলারেন্সের আশা কিভাবে করেন? এই বাংলাদেশে জিরো টলারেন্সের আশা কিভাবে করবেন? তো যাই হোক, যারা দেখা দেখবেন, যেগুলো প্রকাশ্যে আসে সেগুলোর বিচার হয় না, আর যে প্রকাশ সবই তো প্রকাশ্যে হচ্ছে। আপনি যান না ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, যে দেখেন না, নিউ মার্কেট এরিয়ার চারপাশে মানে ইজারার নামে, মানে বলতেছে যে এই রাস্তাগুলো মানে সরকারি রাস্তাগুলো তারা ইজারা নিচ্ছে। এই ইজারার নামে যে চাঁদাবাজি হচ্ছে, মাসে হয়তোবা মাসে কয়েক কোটি টাকার উপরে। তারপর আপনার হচ্ছে এলিফেন্ট রোডে যান, এলিফেন্ট রোডে যাওয়ার পরে দেখেন পুরা রাস্তা অর্ধেক না, অর্ধেক হলে ভুল হবে, অর্ধেকের বেশি রাস্তা ব্লক করে সেই রাস্তা বিক্রি করা হচ্ছে, সেখান থেকে চাঁদা ওঠানো হচ্ছে। এগুলো কি কারোর চোখে পড়ে না? সবাই জানে, কিন্তু মুখ ফসকে কেউ বলবে না। বললে কি হবে? তাকে মার্ডার করা হবে, এই কারণে বলবে না। প্রশাসন দেখছে না, প্রশাসন দাঁড়িয়ে থাকছে, প্রশাসন সবসময় যাইতে চাইতেছে আসতেছে ওই রাস্তা দিয়ে, দেখতেছে না, দেখতেছে। তো এগুলো আসলে আদৌ সম্ভব কিনা বাংলাদেশ থেকে চাঁদাবাজি দূর করা, আল্লাহ তাআলা ভালো জানে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।